আজ আমি আলোচনা করব মাইন্ড অ্যান্ড বডি, মন এবং শরীর, এবং অধ্যাত্ম প্রসঙ্গে বা আধ্যাত্মিক দিক থেকে মন এবং শরীর, মন ও আত্মা সেটা কি এবং আমাদের শরীর কি বা বডি কি, সেটা নিয়ে আজকে দর্শনে কিভাবে আলোচনা হয়েছে সেইটা আমি আজকে ডিসকাস করব। অধ্যাত্ম প্রসঙ্গে আমরা যদি মন ও আত্মা নিয়ে আলোচনা করি তাহলে সেখানে দেখা যাবে মন বা আত্মা, আমরা হচ্ছে পাশ্চাত্য দর্শনে দেখি মন এবং আত্মাকে বিশেষ পার্থক্য করা হয় না, কিন্তু প্রথমে বলা দরকার যে পাশ্চাত্য দর্শনে মন এবং আত্মার মধ্যে যেটা পার্থক্য যেহেতু করা হয় না, কিন্তু ভারতীয় দর্শনে সেখানে দেখা যায় যে মন এবং আত্মা নিয়ে কিন্তু এর মধ্যে একটা বিশেষ পার্থক্য লক্ষ্য করা যায়। মনের ক্রিয়া প্রক্রিয়া বলতে আত্মার ক্রিয়া প্রক্রিয়াও বোঝায়, আবার আত্মার ক্রিয়া প্রক্রিয়া বলতে মানসিক ক্রিয়া প্রক্রিয়া বোঝায়। কিন্তু ভারতীয় দর্শন অনুসারে মন এবং আত্মার মধ্যে গুরুতর পার্থক্য বর্তমান। মন একটা ইন্দ্রিয় মাত্র, চক্ষু কর্ণ নাসিকা যেমন ইন্দ্রিয়, মনও তেমন ইন্দ্রিয় বিশেষ। সুতরাং মন হচ্ছে আমাদের ইন্দ্রিয় এবং সেটা হচ্ছে একটা অন্তর ইন্দ্রিয়। তবে চক্ষু কর্ণ নাসিকা এগুলো যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে এগুলোকে বলা হচ্ছে বহিরিন্দ্রিয়। এর দ্বারা আমরা বহির্জগতের কথা জানতে পারি। যেহেতু বহিরিন্দ্রিয় চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা বা ত্বক, এগুলো যেহেতু বাহ্যিক, তাই আমরা বহির্জগতের কথা এর মাধ্যমে আমরা জানতে পারি। আর মনকে বলা হয় অন্তরিন্দ্রিয়। সুতরাং এর দ্বারা আমরা শুধু অন্তর্জগতের অর্থাৎ আত্মার কথা আমরা জানতে পারি। অন্তর্জগৎ যেখানে আত্মা থাকে, আত্মা বিরাজমান, সেই আত্মার কথা আমরা জানতে পারি। কিন্তু পাশ্চাত্য দর্শনে মনকে ইন্দ্রিয় বলা দূরে থাকুক, একে আত্মারই সমার্থক বলে ব্যাখ্যা করা হয়ে থাকে। সুতরাং আত্মা এবং মন পাশ্চাত্য দর্শনে কিন্তু এটাকে পার্থক্য করা হচ্ছে না। সেই জন্য এখানে অধ্যাত্ম আলোচনায় আমরা কখন মন বা আত্মা বলে উল্লেখ করব সেটা কিন্তু মানে এখানে কিন্তু কোনো অসুবিধার যে সৃষ্টি হবে সেটা কিন্তু নয়। প্রথমে আমাদের মন সম্পর্কে জানা দরকার, পরে তো আমরা শরীর সম্পর্কে জানব। মনটা কি, মন যে কি জিনিস তা আমরা সকলেই কিছু না কিছু মন সম্পর্কে জানি, কারণ মনের সঙ্গে আমাদের সকলেরই সাক্ষাৎ একটা পরিচয় রয়েছে। প্রত্যেকেরই মন রয়েছে, আমার মন আছে, তোমার মন আছে, আমাদের সকলেরই অন্তরে একটা মন রয়েছে যা আমাদের এত নিজস্ব এবং অন্তরতম জিনিস। সুতরাং আমাদের যে মনের যে গভীরতা আমরা কিন্তু সবই তা জানতে পারি, আর তার সম্বন্ধে কিছু না জানা সম্ভব নয়। সুতরাং আমরা মনের সম্বন্ধে আমরা কিছু না কিছু আমরা প্রত্যেকেই জেনে থাকি। এটা জানবার জন্য বাইরের লক্ষ্য করবার কোনো দরকার নেই। আমাদের অন্তরের দিকে আমরা যদি লক্ষ্য করি এবং সেই যদি ক্রিয়া প্রক্রিয়া আমরা যদি অবলোকন করতে পারি, আমার অন্তরে যে সকল ভাব আসছে সে সমস্ত মনের ক্রিয়া প্রক্রিয়া।
সুতরাং বাহ্যিক জগতে আমরা যা কিছু দেখি, আমাদের যে শারীরিক যে সকল ক্রিয়াগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এটা বহিরিন্দ্রিয় এবং এটা বাহ্যিক জগতে আমাদের উপলব্ধি হয়। কিন্তু মনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে আভ্যন্তরীণ ক্রিয়া প্রক্রিয়া, আমার অন্তরে যে সকল ভাব আসছে সে সমস্তই কিন্তু হচ্ছে মনের ক্রিয়া প্রক্রিয়া, বাইরে সেটা কিন্তু কখনোই বোঝা যাবে না। আমার মনে কখন হিংসার ভাব আসছে, আবার কখনো রাগ আসছে, কখনো আমি সুখ বোধ করছি, আবার কখনো বা দুঃখ অনুভব করছি। মানে বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন কিছু প্রতিক্রিয়া হতে পারে, রাগ, দুঃখ, বিদ্বেষ, অনেক রকম ভাব আসতে পারে, বিস্ময়, অনেক কিছু ভাব আসতে পারে। কিন্তু সেটা আমরা যখন চুপচাপ থাকি, চিন্তা করি, সেটা কিন্তু আমাদের ভিতরে হয় এবং সেটা কিন্তু আমরা অন্তর্দর্শন করি বা উপলব্ধি করি, যেটা কিন্তু দেহের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কখনোই বোঝা যায় না। আমাদের দেহের ক্ষেত্রে বাহ্যিক জগতের সঙ্গে যেহেতু কানেক্টেড এবং চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলো কিন্তু বহির্জগতের, সুতরাং আমাদের অন্তর্জগতে যেটা হচ্ছে এটা কিন্তু বহির্জগতের সঙ্গে সম্পূর্ণভাবে আলাদা। দেহ এবং মন কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। সুতরাং আমরা যখন দুঃখ অনুভব করছি, কখনো বা প্রীতিরসে আপ্লুত হচ্ছি, আবার কখনো বা ভক্তিরসে বিগলিত হচ্ছি, এইরকম ভক্তি, প্রীতি, সুখ, দুঃখ, হিংসা সব কিন্তু এগুলো মনের বিকার মাত্র। আর এগুলো আমরা মনে মনেই আমরা কিন্তু জানতে পারি। আমাদের ভেতরের যে ক্রিয়া প্রক্রিয়া, রাগ, হিংসা, আমি যেগুলো যে বলছি, এগুলো কিন্তু সবই এক একটা মনের ক্রিয়া প্রক্রিয়ার একটা অংশ। সুতরাং এগুলো আমাদের যে ভেতরের যে অবস্থা, সেই অবস্থাগুলো একমাত্র মনেরই অবস্থা এবং সেটা আমরা নিজেরাই উপলব্ধি করতে পারি। আরেকজনের মনের মধ্যে কি হচ্ছে সেটা কিন্তু আমরা কিন্তু কখনোই বুঝতে পারবো না। কেননা অন্তর্দর্শন যেটা হচ্ছে, আমার ভিতরে কি হচ্ছে সেটা কিন্তু আমি যদি পুঙ্খানুপুঙ্খভাবে, সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে আমরা যদি বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সেটা উপলব্ধি করতে পারি। সেই রকম আমি যখন চিন্তা করছি, কল্পনা করছি, স্মরণ করছি, এই সমস্ত আমাদের যেগুলো হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটাই হলো আমাদের মানসিক ক্রিয়া। সুতরাং আমাদের এই সকল যে ক্রিয়া, এই ক্রিয়াগুলো আমরা কিন্তু সবই আমরা উপলব্ধি করতে পারি বা অবলোকন করতে পারি। এরা কিন্তু বহির্জগতে বিরাজ করে না, এরা আমার মনোজগতে ভেসে ওঠে, আবার মনোজগতেই বিলীন হয়ে যায়। আমার যখন হয়তো কোনো একটা রাগের কিছু স্মরণ করছি, তখন কিন্তু আমার সেই হয়তো কেউ হয়তো খারাপ কিছু কথা বলেছিল, কিংবা হয়তো কোনো একটা খারাপ পরিস্থিতির আমি সম্মুখীন হয়েছিলাম, সেই রাগটা কিন্তু আমার কিন্তু ভিতরে ভিতরেই হচ্ছে, আবার ভিতরে ভিতরে বিলীন হয়ে যাচ্ছে। হয়তো আমার কোনো একটা ভালো মুহূর্ত স্কুলেতে কেটেছিল, আমি হয়তো খুব ভালোভাবে পড়াশোনা করেছিলাম, কিংবা স্যার কিংবা ম্যাডাম হয়তো আমাকে খুব ভালোভাবে আমাকে পুরস্কার করেছিল, সেই সুন্দর একটা যে আনন্দের মুহূর্ত সেটা কিন্তু আমার ভেতরেই হচ্ছে, আবার ফের সেটা ভিতরেই বিলীন হয়ে যাচ্ছে।
মনের মধ্যে মনের এই সকল আত্মপ্রকাশ লক্ষ্য করবার একমাত্র উপায় হলো অন্তর্দর্শন। সুতরাং আমরা মনের ভেতরের যে ক্রিয়া প্রক্রিয়াগুলো আমরা যেগুলো লক্ষ্য করতে পারি সেগুলো আমরা কিভাবে লক্ষ্য করতে পারি? আমরা মনের ক্রিয়া প্রক্রিয়াগুলোকে একমাত্র অন্তর্দর্শনের সাহায্যে উপলব্ধি করতে পারি এবং অন্তর্দর্শন আমি আমার নিজের প্রক্রিয়াটাকে আমরা ভালোভাবে জানতে পারবো। অন্যজনের ভেতরে কি অন্তর্দর্শন হচ্ছে সেটা কিন্তু উপলব্ধি করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। আমার মনের ভেতরে যে সকল ক্রিয়া প্রক্রিয়াগুলো হচ্ছে এগুলো কেবলমাত্র আমি উপলব্ধি করতে পারি, অন্য কেউ কিন্তু আমার মনের মধ্যে সেগুলো উপলব্ধি করতে পারবে না। সুতরাং আমার মনের মধ্যেই সেই সকল ক্রিয়া প্রক্রিয়াগুলো হচ্ছে, সেগুলোই আবার ফের ভেসে উঠছে, আবার ফের কিন্তু সেগুলো দেখা যাচ্ছে যে সেগুলো বিলীন হয়ে যাচ্ছে। সুতরাং আমার ক্রিয়া প্রক্রিয়া, আমার সুখ দুঃখ, আমার কষ্ট, সেগুলো কিন্তু একমাত্র আমি উপলব্ধি করছি এবং সেটা কেবলমাত্র অন্তর্দর্শনের সাহায্যে, এছাড়া অন্য কোনো উপায় নেই। অন্যজনের ভেতরে কি হচ্ছে সেটা কিন্তু আমি কখনোই বুঝতে পারবো না। তার যদি কখনো বহিঃপ্রকাশ ঘটে একমাত্র সেখানেই আমরা কিন্তু বুঝতে পারি। হয়তো খুব একটা আনন্দের মুহূর্ত, খুব সুন্দরভাবে হাসি খুশি রয়েছে, তখন আমরা কিন্তু বুঝতে পারি যে তার ভেতরে কি একটা প্রক্রিয়া চলছে এবং সে খুব খুশি রয়েছে। হয়তো কান্নাকাটি করছে, তখন বোঝা যাবে যে সে কিন্তু খুব দুঃখিত রয়েছে, কেননা তার একটা বাহ্যিক প্রকাশ ঘটেছে। সুতরাং বাহ্যিক প্রকাশ আমার যতক্ষণ না ঘটছে, আমার ভেতরের মধ্যেই কোনো কিছু হচ্ছে, ভেতরের মধ্যেই সেটা কিন্তু বিলীন হয়ে যাচ্ছে, সেটা কিন্তু কখনোই বোঝা যাবে না। সেটা কিন্তু সম্পূর্ণভাবে হবে অন্তর্দর্শন, এবং অন্তর্দর্শন একমাত্র ব্যক্তিবিশেষে আলাদা আলাদা হয়ে থাকে। আমার অন্তর্দর্শন আমারই হয়ে থাকবে এবং অন্যজনের অন্তর্দর্শন অন্যজনের হয়ে থাকবে। অন্যজন যদি তার ভিতরের যে ক্রিয়া প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো যদি না বলে, আমরা কিন্তু কখনোই সেটা উপলব্ধি করতে পারবো না। শুধুমাত্র যে অন্তর্জগতে আত্মপ্রকাশ করে মন ক্ষান্ত থাকে, শরীর জগতেও কিন্তু এর কিন্তু অস্তিত্ব একটা প্রকট করে থাকে। যেমন ধরো সুখ দুঃখ, এরা কিন্তু মনোজগতের ক্রিয়া হলেও আমাদের শরীরের মাধ্যমে কিন্তু বহির্জগতে আত্মপ্রকাশ করে থাকে, যেটা আমি একটুখানি আগেই বললাম। মনে সুখ হলে আমরা কিন্তু হেসে থাকি, মনে যদি দুঃখ হয় আমরা কিন্তু কান্নাকাটি করে থাকি। একটু আগেই কিন্তু আমি এইটা রিপিট করলাম। সেই রূপ রাগে আমরা কাঁপতে শুরু করি, রাগে আমরা হয়তো কোনো কিছু ফেলে দিই, ভাঙতে শুরু করি, মানে রাগ হয়ে গেলে আমাদের কিন্তু তার একটা বিভিন্ন রকম বহিঃপ্রকাশ ঘটে থাকে। ভয়ে আমরা মুখ শুকিয়ে ফেলি। আবার দেখা যায় যে দয়ায় কিন্তু আমাদের চোখ ছলছল করে, কিংবা কাউকে কিছু দেবার জন্য আমাদের কিন্তু মন একটা ছটফট করে ওঠে। এবং মাতৃত্বর যে দয়া, একটা হয়তো কোনো একটা অসহায় শিশুকে একটা কিছু একটা দেওয়া হলো, সেখানেও দেখা যাচ্ছে কিন্তু আমাদের একটা দয়ার ভাব সেটা কিন্তু একটা প্রকাশ পাচ্ছে। আর এগুলোই সবই হলো এগুলো মনের ধর্ম। এই মনের ধর্মের সাহায্যে আমরা কিন্তু আমাদের মনের ভাবটাকে কখনো প্রকাশ করি, আবার কখনো কিন্তু আমাদের সেই মনের ভাবটা আমাদের অন্তরের মধ্যে বিলীন হয়ে যায়। মনের মধ্যে যে কোনো ভাবের উদয় হোক না কেন তা শুধু মনের মধ্যে নিবদ্ধ থাকে না, শরীরকে কাঁপিয়ে তুলিয়ে বাইরে এই কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রকট হয়ে যায়। আমরা যদি খুব তীক্ষ্ণভাবে, খুব জোরালোভাবে আমরা যখন কোনো কিছু চিন্তা করি কিংবা কোনো কিছু একটা বলার চেষ্টা করি, সেটা কিন্তু তার অনেক সময় দেখা যায় যে তার একটা বাহ্যিক বহিঃপ্রকাশ হয়ে থাকে। কিন্তু আমরা যদি পার্টিকুলারভাবে আমরা যদি খুব সাধারণভাবে চিন্তা করি এবং একা একা চিন্তা করি, সেটা কিন্তু তার বাহ্যিক প্রকাশ কিন্তু সহজে কখনোই ঘটে না। তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা যে মনের কথা বলছি তা কিন্তু দেহ ছাড়া মন নয়, দেহবদ্ধ মন। সুতরাং আমাদের যে মনটা থাকবে কোথায়? আমাদের মনটা কিন্তু সেই দেহের মধ্যেই থাকবে। সুতরাং দেহযুক্ত মন, দেহবদ্ধ মন, আমরা এইভাবে কিন্তু মনটাকে আমরা ব্যাখ্যা করতে পারি। মন তো এমনি এমনি আকাশে উড়ে উড়ে থাকতে পারে না কিংবা হেঁটে হেঁটে যেতে পারে না। সুতরাং আমাদের এই মনটাকে দেহবদ্ধ হতে হবে এবং দেহের সঙ্গে সংযুক্ত হতে হবে এবং দেহের মধ্যেই এর ক্রিয়া করে থাকে। সেই জন্য মন ক্রিয়া করলে দেহকেও ক্রিয়া করতে হয়। সুতরাং মনের সঙ্গে একটা দেহের সম্পর্ক রয়েছে, এটা কিন্তু দার্শনিকেরা অনেক সময় বলে থাকে। অর্থাৎ মনের সঙ্গে দেহের এক গভীর সম্পর্ক রয়েছে। আমাদের মনের মধ্যে যখন কোনো ক্রিয়া হচ্ছে তার কিন্তু একটা বাহ্যিক দৈহিক প্রকাশ ঘটে। সুতরাং দেখা যাচ্ছে মনের সঙ্গে কিন্তু একটা দেহের গভীর সম্পর্ক রয়েছে। তবে সর্বদেহ অপেক্ষা দেহস্থ মস্তিষ্কের সহিত এর সম্বন্ধ কিন্তু গভীরতম। সুতরাং আমাদের দেখা যাচ্ছে যে যতই আমাদের মনের সঙ্গে যেভাবে সম্পর্ক থাকুক না, কিন্তু এখানে কিন্তু একটা মস্তিষ্কের কিন্তু একটা অবদান রয়েছে। দৈনন্দিন জীবনে অনেক ব্যাপারে এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। আমরা যখন মানসিক পরিশ্রম করি তখন বেশ বুঝতে পারি মস্তিষ্কের মধ্যে কেমন যেন আলোড়ন শুরু হয়ে গেছে। আমরা যখন প্রচুর পড়াশোনা করি কিংবা পরীক্ষার সময় আমরা যখন কোনো কিছু হার্ড কোনো কিছু প্র্যাকটিস করি, তখন কিন্তু দেখা যায় যে আমাদের যখন অতিরিক্ত ব্রেন ওয়ার্ক হয় তখন কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারি, কেননা আমাদের মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, ব্রেনের বিভিন্ন রকম রাগ তৈরি হয়, বিভিন্ন মানে ব্রেনের যে যাবতীয় যে ব্রেনের যে ক্রিয়াকলাপগুলো রয়েছে সেইগুলো কিন্তু বিভিন্ন রকম তার একটা বাহ্যিক এফেক্ট কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা উপলব্ধি করছি। যেন মানে একটা তার যে অতিরিক্ত যখন ব্রেন ওয়ার্ক হচ্ছে তখন কিন্তু একটা তার একটা আলোড়ন কিন্তু আমরা বাইরে বুঝতে পারি। অত্যধিক চিন্তা করলে কিংবা অত্যধিক আমরা যখন দেখি যে পড়াশোনা করলে আমরা হাতে বা পায়ে কোথাও যদি আমাদের উত্তেজনা অনুভব মানে তখন কিন্তু আমরা যখন কাজ করছি, মাথা ব্রেন ওয়ার্ক করছি, তখন কিন্তু আমরা কিন্তু বাহ্যিক কিছু একটা বুঝতে পারছি। অনেক সময় সেই বাহ্যিক প্রকাশটাও বোঝা যায় যে অনেক পরিশ্রম হয়েছে। এবারে দেখা যাচ্ছে যে অত্যধিক অধ্যয়ন করলে, মানে অত্যধিক পড়াশোনা করলে আমরা হাতে বা পায়ে কোথাও উত্তেজনা অনুভব করি না। কেননা আমাদের যে হাতে পায়ে উত্তেজনাটা তখন হয় যখন আমরা ফিজিক্যাল ওয়ার্ক করি। আমরা যখন ব্রেন ওয়ার্ক করি, মেন্টাল ওয়ার্ক করি, মানে এখানে ব্রেনের সঙ্গে একটা মনের সম্পর্ক যেহেতু রয়েছে, সেহেতু আমাদের এখানে বলতে হবে, বলতে বাধ্য হচ্ছি যে আমাদের যখন ব্রেন ওয়ার্ক করছি তখন কিন্তু হাতে পায়ের কোনো সেখানে যেহেতু কাজ নেই, তাই আমরা কিন্তু সেখানে হাতে পায়ের কোনো কিছু অনুভব করছি না। উত্তেজনা অনুভব করি শুধু একমাত্র মস্তিষ্কে। যেহেতু ব্রেন ওয়ার্ক করছি তাই আমরা কিন্তু মস্তিষ্কেই আমরা সব কিছু কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। পড়তে পড়তে মাথা অনেক সময় এমন গরম হয়ে যায় যে মনে হয় মাথার মধ্যে উষ্ণ রক্ত প্রবাহ ছুটছে। প্রচুর হয়তো পড়াশোনা করা হয়েছে, রাত জেগে পড়াশোনা করা হয়েছে, কিংবা অনেক সময় দেখা যায় যে সারা বছর হয়তো ঠিক মতো পড়াশোনা করেনি, অন্যরকম কাজ ছিল, অনেকে ফাঁকিবাজি দেখে, কিন্তু সেই সময় দেখা যায় যে অতিরিক্ত পড়াশোনার জন্য মাথা থেকে কিন্তু একটা উষ্ণ রক্ত প্রবাহ ছুটতে শুরু করে। তখন আমরা মাথায় ঠান্ডা জল ঢালতে থাকি, সেই সময় কিন্তু আমরা একটা আরাম অনুভব করি। মোট কথা, মানসিক পরিশ্রম করলে মস্তিষ্ক ক্ষুব্ধ ও উদ্দীপিত হয়ে ওঠে। সুতরাং এখানে দেখা যাচ্ছে আমরা যখন মেন্টাল ওয়ার্ক করি বা মানে মাথার ব্রেনের ওয়ার্ক করি, তখন কিন্তু আমাদের কিন্তু দেখা যায় যে মস্তিষ্ক ক্ষুব্ধ এবং উদ্দীপিত হয়ে ওঠে। এখানে কিন্তু হাত পায়ের কোনো ক্রিয়া নেই, এখানে একমাত্র ব্রেন ওয়ার্কই হচ্ছে। আবার মানসিক পরিশ্রম বন্ধ করে দিলে মস্তিষ্কের উদ্দীপনাও কিন্তু বন্ধ হয়ে যায়। আমাদের যখন সেরকম ব্রেন ওয়ার্ক করার দরকার নেই, সেরকম হয়তো কোনো রকম সেরকম চাপ নেই, তখনই আমাদের যে উদ্দীপকটা রয়েছে, ব্রেনের যে উদ্দীপনা, সেটাও কিন্তু আবার দেখা যাচ্ছে বন্ধ হয়ে গেছে। এ থেকে আমরা স্বভাবতই অনুমান করে থাকি যে মন ও মস্তিষ্কের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক বর্তমান রয়েছে। সুতরাং আমরা এটা সাধারণভাবেই আমরা কিন্তু বুঝতে পারছি, আমরা যখন ব্রেন ওয়ার্ক করছি সুতরাং সেখানে মন এবং মস্তিষ্কের সঙ্গে কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তারপরে আর এক কথা, যেমন কোনো একজন তোমার হাতে বা পায়ে খুব জোরে একটা আঘাত করলো, তাতে তোমার কিন্তু চিন্তাস্রোত একেবারে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কি? হাতে পায়ে আঘাত করলো, আঘাতের জন্য তুমি কিন্তু খুব কষ্ট পাবে, ব্যথা পাবে, কিন্তু তাই বলে তোমার চেতনা যে একেবারে লোপ পাবে কিন্তু এমন কোনো সম্ভাবনা নেই। কেননা যেহেতু সে তো হাতে পায়ে আঘাত করেছে, তাই তোমার ব্রেনের কোনো কিছুই করেনি, সুতরাং তোমার আঘাতটা একমাত্র হাতে পায়েই হবে। কিন্তু হাতে বা পায়ে আঘাত না করে কেউ যদি মাথায় যদি আঘাত করে তাহলে কি হয়? তাহলে দেখা যাবে যে আমাদের চিন্তা করার ক্ষমতা থাকছে না, আমরা তৎক্ষণাৎ অচেতন হয়ে পড়ছি। মোট কথা, শরীরের কোথাও আঘাত লাগলে আমরা শুধু ব্যথা পাই, কিন্তু আমাদের যদি চেতনা যে আমাদের যখন চেতনা আমরা যখন হারাচ্ছি তখন বোঝা যাচ্ছে যে আমাদের ব্রেনে কোনো রকম অসুবিধা হয়েছে। হাতে পায়ে আঘাত লাগলে আমরা কিন্তু চেতনা কখনোই হারাই না, শুধুমাত্র আমরা হাতে পায়ে ব্যথা পাই। অথচ মাথায় বা মস্তিষ্কে আমরা যদি আঘাত করি তখন কিন্তু আমরা চেতনা হারিয়ে বসি, এবং হালকাভাবে তো আঘাত করলে হবে না, সজোরে হয়তো মস্তিষ্কে কেউ আঘাত করলো, সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেন্সলেস হয়ে পড়ছি। কিন্তু আমরা যদি হাতে পায়ে যদি কেউ আঘাত করে, আমরা কিন্তু সেখানে দেখা যাচ্ছে আমরা কখনোই সেন্সলেস হই না। এখান থেকে আমরা মন ও মস্তিষ্কের একটা ঘনিষ্ঠ সম্পর্ক অনুমান করতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে মস্তিষ্ক এবং দেহের মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। সুতরাং আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি মস্তিষ্ক এবং দেহের মধ্যে একটা গভীরভাবে সম্পর্ক রয়েছে। এবারে আমি বলবো দেহ এবং মনের মধ্যে যে পার্থক্যটা রয়েছে। দেহ এবং মনের যে সংজ্ঞাটা আমি কিন্তু আরেকটু ক্লিয়ারলি বলবো। দেহের সংজ্ঞা হলো যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয় এবং যা স্থান দখল করে। অন্যদিকে মন হলো চিন্তা, অনুভূতি এবং চেতনার সমষ্টি, যা শারীরিক নয়। দেহ ও মনের সম্পর্ক অত্যন্ত জটিল। কিছু দার্শনিক মনে করেন মন দেহের উপর নির্ভরশীল, আবার কেউ কেউ মনে করেন মন স্বাধীনভাবে কাজ করে। দেহ এবং মনের মধ্যে যে পার্থক্য রয়েছে আমি এবারে সেইটা আলোচনা করব। ওখানে যেহেতু সম্পর্ক ছিল দেহ এবং মনের মধ্যে সম্পর্ক, এবারে পার্থক্যটা কি? দেহ শারীরিক এবং মন হলো মানসিক। নাম্বার 2, দেহের নির্দিষ্ট আকার আছে কিন্তু মনের কোনো আকার নেই। নাম্বার 3, দেহ পরিবর্তনশীল কিন্তু মন হচ্ছে আপেক্ষিকভাবে স্থিতিশীল। নাম্বার 4, দেহ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয় কিন্তু মন নয়। আবার নাম্বার 5, দেহের নিজস্ব রাসায়নিক গঠন রয়েছে, মনের নেই। নাম্বার 6, দেহ স্থান দখল করে, মন নয়। মন সে কখনো স্থান দখল করতে পারে না, যেহেতু সে আমাদের দেহের মধ্যে থাকে। নাম্বার 7, দেহ জৈবিক প্রক্রিয়া দ্বারা প্রভাবিত হয় আর মন মানসিক প্রক্রিয়া দ্বারা প্রভাবিত হয়। নাম্বার 8, দেহের নিজস্ব রোগ ও স্বাস্থ্য রয়েছে কিন্তু মনের সেরকম কিছুই নেই, মন যেহেতু আমাদের অন্তরেন্দ্রিয়। নাম্বার 9, দেহ মৃত্যুর সাথে ধ্বংস হয়, মনের অস্তিত্ব নিয়ে বিভিন্ন রকম মতবাদ রয়েছে। নাম্বার 10, দেহ বাহ্যিক জগতের সাথে সম্পর্কিত, মন আভ্যন্তরীণ জগতের সাথে সম্পর্কিত। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।